গুড মর্নিং বন্ধুরা, আমি moumita লাইফের খুঁটিনাটি তারও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করো, আর যদি একটু বেশি ভালো লেগে যায় তাহলে পরিবারের মধ্যে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এখানে সকাল সকাল চিড়ের পোলাও বানিয়ে নিয়েছি। তো পোলাওটা কিন্তু খুব সুন্দর হয়েছে, জানি না ক্যামেরাতে কেন এমনটা দেখাচ্ছে, যেমন খেতেও ভালো হয়েছে দেখতেও ভালো হয়েছিল। তো গরমের মধ্যে কিছুই খেতে ভালো লাগছে না, রোজ রোজই তোমাদের বলছি। তো আজকে একটু চিড়ের পোলাও করলাম, মেয়ে বললো, কর্তামশাই বললো আগের দিন বানিয়েছিলাম ভালো হয়েছিল, তো সেই জন্য আজকেও করে নিলাম। আর তারপরে করে নিলাম হচ্ছে এই যে গোপু সোনার কাঁথা বালিশগুলো একটু ধুয়ে দিয়েছি। ওর যে বিছানাটায় শোয়ে, তারপর বালিশের যে কভারগুলো আছে সেগুলো আজকে একটু কেচে দিয়েছি। তো আজকের দিনটা হচ্ছে বৃহস্পতিবার, তো কিছু ঠাকুরের বাসন এক্সট্রা মাঝামাঝি আছে, ঠাকুরের পুজো আছে, তো সমস্ত মিলিয়ে আর কি হযবরল আজকের দিনটা। তবে আমি সব কিছু একবারে ক্যাপচার করতে পারিনি, ইদানিং একটু গরমের জন্য খুবই অস্বস্তি বোধ করছি, ঠিকভাবে ক্যামেরা অন অফ করার সময় পাচ্ছি না, কাজ করতে গিয়ে ভীষণ লেজি ফিল করছি, যার জন্য সব কিছু ঠিকঠাকভাবে ক্যাপচারও করতে পারছি না, তোমাদের কদিন ধরে বলছি। আর তারপরে এই দুদিন ধরে একটু মানসিকভাবে আবার বিধ্বস্ত হয়েছি, তো সেই কারণেই ঠিকঠাকভাবে ভিডিও রেডি করতে পারছি না। তবে যতটুকু যা করছি ততটুকুই তোমাদের কাছে নিয়ে আসছি, কারণ এটাকে যখন কর্মজীবন হিসেবে মেনে নিয়েছি তাহলে ফাঁকি দিলে কি করে চলবে, তাই না? তো দেখো এইদিকে ঠাকুরের বাসনটা মেজে নিলাম, তারপরে চলে আসলাম রান্না করতে। এখানে একটু মুগ ডাল করব, তো মুগ ডালটা আগে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি, তারপরে ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে মুগ ডালটা সেদ্ধ বসাবো। মানসিকভাবে একটা অশান্তিতে ভুগছি তোমাদেরকে বললাম, তবে কি হয়েছে কি না হয়েছে সময় আসলে অবশ্যই জানাবো। তবে এটাও বলে দিই, কর্তামশাইকে নিয়ে আমার কোনো প্রবলেম নেই, সংসার মানেই সমস্যা, তার জন্য কর্তামশাইয়ের সাথে আমার এমন কোনো সমস্যা হয় না যে আমাকে মানসিকভাবে ভুগতে হয়। ওই ছোটোখাটো টুকটাক হয়, আবার ছোটোখাটোভাবেই মিটে যায়। কিন্তু পারিপার্শ্বিক যে পরিস্থিতি আছে, লোকজন আছে, সব কিছুর মধ্যে থাকতে গেলে একটু তো সমস্যার মধ্যে পড়তেই হয়। তো সেই সমস্ত সমস্যা নিয়ে একটু ব্যস্ত রয়েছি, সময় আসলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো দেখো ডালের মধ্যে একটুখানি নুন দিয়ে ডালটা সেদ্ধ বসিয়ে দিলাম, আর এখানে মৌরিটা শেষ হয়ে গেছে সেটাই ঢেলে নেব। তো আমাকে এক দিদি বললো মৌরির সাথে মেথিটাও দিতে পারিস, মেথিটা দিলে আরও ভালো হয়। তো সেই কারণে সেদিনকার আবার খানিকটা মেথিও নিয়ে এসেছি। তা ভাবলাম মৌরি মেথি আলাদা আলাদা করে রাখবো, শীতে একই জলের মধ্যে যাবে, তো সেই কারণে মেথিটাকেও এই বয়মটার মধ্যে ঢেলে রাখার চেষ্টা করছিলাম, কিন্তু চেষ্টায় আমি অসফল, কারণ বয়মটা আমার ছোট, জিনিসগুলো উপচে পড়ছিল। তাও যতটুকু ধরে ততটুকু ধরানোর খুবই চেষ্টা করছিলাম, অল্প একটু ধরাতে পেরেছি, খুব বেশিটা ধরাতে পারিনি। তো যাই হোক, বাদবাকি মেথিটুকু এখন প্যাকেটেই রেখে দেবো, কারণ আলাদা কোনো ছোটো বয়ম নেই যে তাতে রাখতে পারবো। আর এখানে অল্প একটু মেথি আর মৌরিটা ভিজিয়ে রাখলাম। গরম তো আমাদেরকে একদম নাজেহাল করে খাচ্ছে, তো শরীরকে ভালো রাখতে যতটুকু যা করা যায় ততটুকুই করছি। প্রতিদিন তো একটা করে ডাব খাওয়া আমাদের পক্ষে সম্ভব না, সেই কারণে মৌরি মেথি মিশ্রিত জল ভিজিয়ে খাওয়ারই চেষ্টা করছি।
তো এখন অনেকটাই সন্ধে হয়ে গেছে, মেয়ে ওইদিকে পড়তে বসেছে। আর দেখো আমি তোমাদেরকে কি দেখাচ্ছি বলো তো, ঘামে মাথাটা দেখো চিটচিটে হয়ে গেছে। কবে থেকে ভাবছি একটু শ্যাম্পু করব, কিন্তু ওই যে দেরি হয়ে যাচ্ছে, গরম জল পাচ্ছি স্নানের সময়, তো শ্যাম্পুটা আর করা হচ্ছে না। তো কর্তামশাইকে বললাম চলো ছাদটাকে ভিজিয়ে আসি। তো দেখো এইদিকের বস্তাগুলো একদম শুকিয়ে গেছে, আর ওই পাশের বস্তাগুলো এখনও একটু একটু ভেজা আছে। নিচে এরকম অনেকগুলোই বস্তা আর কি চাপিয়ে দিয়েছি, যেই ঘরটায় আর কি আমরা এখন সবসময় থাকি সেই ঘরটা আর কি, মানে ওই ঘরটার ওপর দিয়ে আর কি এই বস্তাগুলোকে এরকমভাবে ভিজিয়ে ভিজিয়ে পাতিয়ে দিয়েছি। আর তার ওপরে প্লাস্টিকের একটা তাঁবু মতো খাটিয়ে দিয়েছি, যাতে এই জায়গাটা একটু ছায়া থাকে, জলটা যাতে খুব তাড়াতাড়ি টেনে না নেয়। তো এইভাবেই আর কি এই জায়গাটাকে একটু করে রেখেছি, যদি একটু হলেও মানে তাপটা কম হয়। তবে মিথ্যে বলবো না বন্ধু, একটু হলেও তাপটা কম আছে। এই যে দেখো এইভাবে তাঁবুটা খাটানো রয়েছে। আমার যতটা না উপকার হয়েছে, সব থেকে উপকার হয়েছে এখানে গাছগুলোর। এত যে দাবদাহ, তার থেকে একটু রেহাই পেয়েছে এই গাছগুলো। তো দেখো মাঝে মাঝে এসে এসে এই ছাদটাকে ভিজিয়ে দেওয়া হচ্ছে। এখন সন্ধ্যের সময় কর্তামশাই ভিজিয়ে দিচ্ছে, রাতের দিকে মা কিংবা বাবাও একটু জল ঢেলে ভিজিয়ে দেয়। ভোরে যে জলটা ওঠে ঠান্ডা জলটা, সেটা দিয়েও মা বাবা একবার দিয়ে দেয়, কর্তামশাই বেলায় এসে একবার দেয়। এভাবেই আর কি ছাদটাকে একটু ভিজিয়ে ভিজিয়ে রাখা হচ্ছে। যদিও এই দুদিন ধরে তাপমাত্রাটা একটু কমেছে, তো সেক্ষেত্রেও আমি বলবো মানে ফ্যানটা চালালে যে লুটা বই মানে বওয়ার মতো যে হাওয়াটা ঘরে আর কি আসতো সেরকম কিন্তু আসে না, অনেকটাই হাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা আর কি আসে। যে খুব যে ঠান্ডা সেটা না, হালকা কি ওরকম আসে আর কি, যে ওই তাপ যে মনে হয় আগুনের গোলা সেটা আর কি নামে না। তো দেখো এখানে বেলফুল গাছে একটা বেলফুল ফুটেছে, এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম কড়ি এসেছে, তো তখনও কয়েকটা ফুটেছিল, এখন দেখো একটা ফুটেছে। আর দেখো এত গরমে তিনবার চারবার করে জল দেওয়া হচ্ছে, তারপরেও গাছের পাতাগুলো সমস্ত হলুদ হয়ে গেছে, গাছগুলো কীরকম নিস্তেজ হয়ে পড়ছে। তাহলে বুঝতে পারছো কতটা রোদের প্রখরতা এই জায়গাটা আমাদেরকে সহ্য করতে হয়। তো কর্তামশাই এদিকে ছাদে জল দিচ্ছে আর আমি একটু ছাদে ঘোরাঘুরি করছি। আর মেয়েটা একা রয়েছে নিচে, তো খানিকক্ষণ একটু হাঁটাচলা করে নিচেই চলে গেলাম, কারণ গরমে ও তো কষ্ট পাচ্ছে আর আমি ছাদে এসে হাওয়া খাবো সেটা আমার ঠিক হবে না। তো সেই কারণে আমি নিচে চলে গেলাম, বললাম না এসিটা বন্ধ আছে, মেয়েটা সেই গরমে বসে আছে, আমিও নিচে যাই। তো কর্তামশাই ছাদে জল দিয়ে খানিকটা ঘোরাফেরা করে আবার একটু বেরিয়েছিল। তারপরে বাড়ি ফিরে আমাদেরকে নিয়ে একটু বেরোলো, কারণ মেয়ে একটু বায়না করছিলো আইসক্রিম খাবে বলে। এর আগের বার কিংবা তার আগে মোটামুটি বিগত পেছনের বছরগুলোতে না আমরা গরমের সময় এরকম মাঝে মাঝে বেরিয়ে পড়তাম, বাইকে করে একটু এদিক ওদিক ঘোরাফেরা করলে একটু মানে হাওয়াটাও গায়ে লাগতো, কোথাও একটু দাঁড়িয়ে যেতাম, বসে যেতাম, কি আইসক্রিম খেতাম, একটু এটা ওটা খেতাম, খেয়ে দিয়ে বাড়ি চলে আসতাম। তো এইবারও সেরকমভাবে যাওয়া হয়নি, কারণ মেয়ের এখন পড়ার চাপটা বেড়ে গেছে। তো মেয়ের কালকে মানে তোমার ম্যাথস এক্সাম রয়েছে, তো মেয়ে বলছে বাবা আমি আর গরমে পারছি না, একটু আমাকে নিয়ে চলো, একটু হাওয়া খেয়ে আসি। তো সেই কারণেই মেয়েকে বললাম আচ্ছা চল আধ ঘন্টার জন্য একটু ঘুরিয়ে নিয়ে আসি। তোর ঘোরা মানে এই যে বাইরে বেরিয়েছি একটুখানি আইসক্রিমের দোকান দেখে একটু দাঁড়িয়ে পড়লাম, তিনটে আইসক্রিম তিনজনে মিলে নিলাম, নিয়ে খাওয়া দাওয়া করলাম, করে বাড়ি ফিরলাম। তো এখানে আমার আইসক্রিমটার এই যে যে কাগজটা তুলতে পারছিলাম না, তারপরে ওই চামচের কাগজটা ছিঁড়তে পারছিলাম না। আসলে আমার হাতে ক্যামেরাটা ধরা রয়েছে, এক হাত দিয়ে আমি কী করে করব। একবার মেয়েকে বলছি তুই একটু এটা তুলে দে, একবার কর্তামশাইকে বলছি তুমি একটু এটা খুলে দাও। তো এইভাবে আর কি কাজ করছিলাম, কি করব, এক হাতে ক্যামেরা ধরে থাকলে আর এক হাত দিয়ে কাজ করা যায় বলো। তো চলো আইসক্রিমটা আমরা এখন তিনজনে মিলে সুন্দরভাবে এনজয় করি, তারপরে আবার ফিরছি। আইসক্রিম খাওয়ার পরে বাড়ি ফেরার পথে কর্তামশাই বললো চলো মাঠে একটু বসে যাই। মেয়ে বললো হ্যাঁ চলো আর একটুখানি বসে যাই। তো এই মাঠটাতে বেশ সুন্দর হাওয়া দেয়। মাঠে কেন মানে কি বলো তো, গরমটা যেমন পরিমাণে বেড়েছে কিন্তু বিকেলের পর থেকে হাওয়াটা বেশ ভালোই দেয়। কিন্তু মেয়ের পড়াশোনার জন্য আমি বেরোতে পারি না, তো আজকে যখন বেরিয়েছিলাম তো ভাবলাম না এই মাঠটাতে একটুখানি বসে যাই। আর দেখতেই পাচ্ছ চতুর্দিকে কত লোকজন বসে রয়েছে। তো আমরা বেশ খানিকক্ষণ এখানে বসে খানিকক্ষণ প্রকৃতির হাওয়া খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। তো এই যে দেখো কর্তামশাই আর মেয়ে গাড়িতে বসে পড়েছে, আমার এবার বসার পালা। পেছনে একটা অটো আছে, সেই অটোর আলোটা এরকম করছে, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে বলো। তো চলো বন্ধুরা, আজকে এমনই একটা ব্লগ শেয়ার করলাম। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো।